আসলে মানুষ একে অপরের ওপর বোমা ফেলছে না। এটা হল মানবিকীকরণের সেই প্রক্রিয়া যা ভুল পথে চলে গেছে।
যখন দেশগুলো ধর্ম, প্রতিশোধ বা আত্মরক্ষার নামে একে অপরের ওপর বোমা ফেলতে থাকে, যেমনটা ইরান ও ইসরায়েলের ক্ষেত্রে হয়েছে।
ধর্ম হল পশুর মানবিকীকরণের প্রক্রিয়া, গর্ভ থেকে জন্ম নেওয়া জন্তুর উত্তরণ, এক ক্ষত যাকে ইসরায়েল বলা হয়। আরবরা একে ঠিক এইভাবে নিয়েছিল। তুমি জানো, এই দুই দেশ 1979 সাল পর্যন্ত একরকম বন্ধু ছিল। ইরান ছিল ইসরায়েলের সেই হাতে গোনা কয়েকটি মিত্রের মধ্যে একটি। যদি এই দুই দেশ মুসলিম হতো, তাহলে কি কোনো সংঘাত হতো? যদি এই দুই দেশ ইহুদি হতো, তাহলে কি তবুও কোনো সংঘাত হতো? কিন্তু আমরা এই কঠোর সত্যকে উপেক্ষা করতে চাই যে ধর্মের ভুল পথে যাওয়া মানুষের জন্য সবচেয়ে ভয়াবহ বিষয়। খুব শীঘ্রই ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকবে, আর ইসরায়েলের কাছে তো ইতিমধ্যেই 80 থেকে 90টি পারমাণবিক অস্ত্র আছে। তুমি জানো সামনে কি আসতে চলেছে? ঠিক একইভাবে ভারত পাকিস্তান সংঘাত। তুমি কি সত্যিই মনে করো এটা কাশ্মীর বা অন্য কোনো ইস্যু নিয়ে? না। আমার যুক্তি তোমার যুক্তির চেয়ে ভালো, আর আমার ঈশ্বর তোমার ঈশ্বরের চেয়ে শ্রেষ্ঠ।
আচার্যজি, যখন রাষ্ট্রগুলো একে অপরের উপর বোমা বর্ষণ করে ধর্ম, প্রতিশোধ বা আত্মরক্ষার নামে, যেমনটা ইরান ও ইসরায়েলের ক্ষেত্রে হয়েছে, তাহলে এটা আমাদের তথাকথিত সভ্যতা গঠনের প্রক্রিয়া বা মানব বিকাশ সম্পর্কে কি প্রকাশ করে?
ধর্মের অস্তিত্বকে পশুকে সভ্য করে তোলার জন্যই, কিন্তু জন্তু নিজে ধর্মকে বাঁকিয়ে নেয়, নিজের মতো করে। আসলে মানুষই একে অপরের ওপর বোমা ফেলছে না। এটা মানবিকীকরণের প্রক্রিয়া যা ভুল পথে গেছে। ধর্ম হল পশুকে মানবিক করে তোলার প্রক্রিয়া, গর্ভ থেকে জন্ম নেওয়া জন্তুর উত্তরণ। ধর্মের অস্তিত্ব হল উন্নতি ঘটানো ওই জন্তুর একটি সত্তা, একজন মানব সত্তায়। কিন্তু ওই জন্তুটা খুব দুষ্টু।
এটা ধর্মকে নিজের মতো করে গড়ে নিতে পারে।
এটাই তো ঘটছে
ইসরায়েল-ইরান প্রসঙ্গেও।
তুমি বলতে পারো যে এটা একটা ভূরাজনৈতিক ব্যাপার।
তুমি বলতে পারো যে এটা তেল বা আঞ্চলিক প্রভাব নিয়ে। তুমি বলতে পারো এটা একটা বিষয়, একটি বিতর্কিত ইতিহাস নিয়ে।
কিন্তু তিক্ত সত্যটা হল বেশিরভাগটাই ধর্ম নিয়ে।
এটা এক ধরনের ধর্মীয় সংঘাত। তুমি জানো, এই দুই দেশ 1979 সাল পর্যন্ত একরকম বন্ধু ছিল। আসলে পুরো অঞ্চলে ইরান ছিল ইসরায়েলের সেই হাতে গোনা কয়েকটি মিত্র দেশের একটি। খুব অল্প সংখ্যক মিত্র।
সেখানে ছিল ইরান, ছিল তুরস্ক, উত্তর তুরস্ক এবং
ইথিওপিয়া। ইসরায়েল 1948 সালে জন্ম নেয়, আর সঙ্গে সঙ্গেই আরবদের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে যায়। তারা সবাই ইসরায়েলকে এক ছুরির আঘাত হিসেবে নিয়েছিল। তাদের হৃদয়ের মাঝখানে, তাদের অঞ্চলের মধ্যপ্রাচ্যের ঠিক কেন্দ্রে একটি ক্ষত যাকে ইসরায়েল বলা হয়। আরবরা একে ঠিক এভাবেই নিয়েছিল। সঙ্গে সঙ্গেই যুদ্ধ শুরু হয়ে যায়। তারপর ইরান ছিল ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া প্রথম কয়েকটি আঞ্চলিক দেশের একটি। যদিও সেই স্বীকৃতি প্রকাশ্যে ছিল না, কিন্তু সেটা ছিল গোপন এবং পরোক্ষ স্বীকৃতি।
কারণ ইরান আরব দেশগুলোর একটি নয়। ইরান আসে,
এটি একটি পারস্য বংশ এবং এর ইতিহাস ইসলাম থেকেও পুরনো।
তাই ইরানেরও ছিল আরবদের সঙ্গে বড় মত পার্থক্য। আর ইরান শিয়া, যখন অধিকাংশ আরব দেশ ইরাক ছাড়া সুন্নি।
এটাও একটা ধর্মীয় ব্যাপার, শিয়া-সুন্নি বিষয়।
এইভাবে 1979 সাল পর্যন্ত ইরান ছিল একটি রাজতন্ত্র আর রাজা পশ্চিমপন্থী ছিল, আর ইরান ছিল তুলনামূলকভাবে একটি বেশি পশ্চিমীকৃত জায়গা আরব বিশ্বের তুলনায়। আর ইসরায়েলের ছিল সুসভ্য ইরানের সঙ্গে সম্পর্ক। আসলে যখন 6 দিনের যুদ্ধ হয়েছিল,
তখন ইরানই ছিল যে ইসরায়েলকে জ্বালানি তেল দিয়েছিল, আর ইসরায়েলের মোসাদ ঘনিষ্ঠভাবে সহযোগিতা করছিল ইরানের সঙ্গে গোপন সংস্থাগুলোর মাধ্যমে।
ওই ছিল সম্পর্কের স্তর। এই দুই দেশের মধ্যে সহযোগিতা ছিল। এটা নয় যে তারা সবচেয়ে ভালো বন্ধু ছিল,
কিন্তু ইসরায়েল আরব সম্পর্কের তুলনায় ইসরায়েল-ইরান সম্পর্ক অনেক বেশি সৌহার্দ্যপূর্ণ ছিল।
তারপর এল 1979 আর ঘটল ইসলামী বিপ্লব। দেখো, সব জায়গাতেই ধর্মের দাপট। এটা বলো না যে মানুষ একে অপরের সঙ্গে যুদ্ধ করছে। তারপর এল 1979 আর তখন রাজা ছিলেন, তাকে অপসারণ করা হয় এবং সে পালিয়ে যায়। সে বলেছিল যে সে ছুটিতে যাচ্ছে, তাই সে পালিয়ে গেল। এবং তারপর আয়াতুল্লাহ খোমেইনি,
তার হাতে ছিল ক্ষমতা দীর্ঘ সময় ধরে ইরানে, প্রায় 15 বছর।
সে ছিলেন ফ্রান্স বা কোনো ইউরোপীয় দেশে। সে সেখান থেকে ফিরে আসে এবং সে ক্ষমতা নিজের হাতে তুলে নেয় এবং ইরান পায় একটি নতুন ইসলামী সংবিধান,
যেখানে শীর্ষ ধর্মীয় বোর্ডের প্রধানই সরকারের প্রধান হবেন। তাই আয়াতুল্লাহ থাকেন ইরানের প্রধান হিসেবে, এবং এই ধারা এখনও চলছে।
এবং এটা ঘটেছিল 1979 সালের ইসলামী বিপ্লবের সঙ্গে সঙ্গে। সেই থেকে ইসরায়েল-ইরান সম্পর্ক অস্থির হয়ে পড়েছে। হঠাৎ করে ইরান ইসরায়েলকে ছোট শয়তান ঘোষণা করে। বড় শয়তানকে?
আমেরিকা। আমেরিকান দূতাবাস ঘেরাও করা হয়েছিল প্রায় 14-15 মাস ধরে।
এবং তাদের স্টাফের প্রায় ৫০ জনকে জিম্মি করে রাখা হয়েছিল।
এত দীর্ঘ অবরোধ আর সম্পর্ক সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, কারণ তথাকথিত ইসলামী বিপ্লবের গল্প।
আর ইসরায়েলের ওপর হামলা করতে হল কেন? এটা তো খুবই ছোট একটা দেশ, কেরালার অর্ধেক আকারের। কেরালার অর্ধেক আকার। আয়তনের দিক থেকে ইসরায়েল এতটাই ছোট, আর জনসংখ্যার দিক থেকে তো আরও ছোট। তাহলে ইরান কেন ইসরায়েলের সঙ্গে এত শত্রুতামূলক আচরণ করল, যখন তারা গতকাল পর্যন্ত বন্ধু ছিল?
কারণ ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র।
ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, তাই ইসরায়েলের ওপর হামলা করতে হয়। এমন মাত্রায় হামলা করা হয়েছিল যে বলতে হয়েছে,
ইসরায়েল আরব অঞ্চলে একটি ক্যান্সার জাতীয় টিউমার এবং একে অস্ত্রোপচারের মাধ্যমে পুরোপুরি বাদ দিতে হবে।
এটাকে সম্পূর্ণভাবে মুছে ফেলতে হবে। দেখো ভালোবাসা কেমন, শত্রুতার মাত্রা দেখো।
এই শত্রুতা কেন? কারণ তোমার পুরো জাতি। এখন জাতিটা ধর্মভিত্তিক, তাই তোমাকে অন্য ধর্মের বিরোধিতা করতেই হবে।
আর কারণ এটাও যে ইসলামের ভিতরেও শিয়া-সুন্নি বিভাজন আছে, আর আরব দেশে বেশিরভাগই সুন্নি। আর যদি ইরান নিজের শক্তি প্রদর্শন করতে চায়, তাহলে তাকে নিজেকেও সুন্নিদের চেয়ে বেশি চরমপন্থী হিসেবে উপস্থাপন করতে হবে। তুমি বুঝছ তো? যদি ইরান আঞ্চলিক নেতা হতে চায়,
তাহলে ধর্মীয় জাতীয়তাবাদের দিক দিয়ে তাকে আরব দেশগুলোর চেয়েও এগিয়ে থাকতে হবে, ইসলাম নিয়ে তার চরমপন্থী দৃষ্টিভঙ্গির কারণে। তাহলে ইরান হিজবুল্লাহকে অর্থ অস্ত্র দেবে,
আর হামাসকেও। বিরোধপূর্ণ ব্যাপার হল,
হামাস একটি সুন্নি সংগঠন।
তুমি বুঝছ তো? কারণ তোমরা সবাই সুন্নি, তাই আমার কথা শুনছ না। আমি কিভাবে নিজেকে পুরো মুসলিম বিশ্বের উপযুক্ত নেতা হিসেবে উপস্থাপন করব?
একটা শত্রু খুঁজে বের করে তার ওপর অন্য দেশগুলোর চেয়ে আরও দ্রুত আক্রমণ করে।
তোমরা সবাই তো আরব দেশ, তাই তো? আর এখানে আছে ইসরায়েল। তোমরা ইসরায়েলের ওপর ঠিক তেমনভাবে হামলা করছ না যেমন আমি করছি।
আর কারণ আমি ইসরায়েলের সবচেয়ে উগ্রভাবে বিরোধিতা ও আক্রমণ করব, তাই আমি নেতা হওয়ার যোগ্য।
তুমি বুঝছ তো? যদি এই দুই দেশ মুসলিম হতো, তাহলে কি কোনো সংঘাত হতো? যদি এই দুই দেশ ইহুদি হতো, তাহলে কি তখনও কোনো সংঘাত হতো?
কিন্তু আমরা এই নগ্ন সত্য থেকে চোখ ঘুরিয়ে রাখতে চাই। ধর্মের ভুল পথে যাওয়া মানবজাতির জন্য সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। ধর্ম সবচেয়ে বড় উত্তরণের শক্তি হতে পারে এবং সমানভাবে সবচেয়ে বড় অবনতির কারণ হতে পারে। এটা নির্ভর করে এই বিষয়ে
ধর্মকে তার বিশুদ্ধ আত্মায় বোঝা হয় কি না, নাকি তার বিকৃত বাহ্যিক প্রভাবগুলোর মাধ্যমে। এখন ইসরায়েল ক্রমাগত ইরানের ওপর বোমা বর্ষণ করছে,
এই ভয়ে যে যদি ইরান পারমাণবিক অস্ত্র অর্জন করতে সক্ষম হয় তাহলে ইসরায়েলের অস্তিত্বই বিলীন হয়ে যাবে। এটা তো এক ছোট্ট দেশ।
2 বা 3টি পারমাণবিক বোমা আর পুরো দেশ শেষ। তাদের মতবাদ হল, কোনো আরব দেশকেই কখনও পারমাণবিক বোমা রাখার অনুমতি দেওয়া হবে না। তারা ইতিমধ্যেই গণহত্যার শিকার হয়েছে। তারা আরেকটি গণহত্যা চায় না। বিশ্বে ইহুদিদের সংখ্যা খুবই কম এবং তাদের অর্ধেকই ইসরায়েলে বাস করে। এই সংখ্যা খুব ছোট। তারা বলছে আমরা সবাই এখানে কেন্দ্রীভূত। এটা এক ছোট সংখ্যা, আর যদি কেউ এই কেন্দ্রীকরণে বোমা ফেলেই দেয় তাহলে সবাই শেষ। আর তারা বলছে আমরা সেখানে বোমা ফেলব, কারণ এটা আমাদের ধর্মীয় কর্তব্য।
জায়নিস্ট শাসন ধ্বংস হয়ে যেতে হবে। ছোট শয়তান নিশ্চয়ই বিলীন হয়ে যাবে, আর ইসরায়েল তার পালায় মুসলিমদের সঙ্গে যোগাযোগ সেই রকম কঠোরতা নিয়ে যা ইতিহাসে খুব কমই দেখা গেছে।
তুমি জানো গাজা এখন এক মানবিক বিপর্যয়ে পরিণত হয়েছে।
তুমি ধ্বংস জানো, ঘাটতি, এমনকি দুর্ভিক্ষ পর্যন্ত। তুমি জানো কিভাবে ইসরায়েলিরা ত্রাণ সামগ্রী পর্যন্ত আটকে দিচ্ছে, আর তুমি জানো যে গোটা বিশ্ব তাদের নিন্দা করেছে, ইউরোপ সহ। এখন শুধু নিন্দাই নয়, বরং তাদের ওপর নিষেধাজ্ঞাও আরোপ করা হচ্ছে।
ইসরায়েলি মনোভাবের মধ্যে মুসলিম বিশ্বের প্রতি একটি উল্লেখযোগ্য কঠোরতা এখনও বিদ্যমান। এবং এটি সেই সময় যখন উভয় দেশ আব্রাহামের সাধারণ বংশ থেকে উদ্ভূত হয়।
প্রথমে এসেছিল ইহুদি, তারপর খ্রিস্টান এবং তারপর মুসলমান। আর তাদের আছে একই ভবিষ্যদ্বক্তাও। তবুও দেখো লড়াই কেমন চলছে। এমনকি ইসলামের ভিতরেও দেখো শিয়া আর সুন্নি কিভাবে লড়ছে। তুমি কি এটা বুঝতে পারছ?
ধর্ম হতে পারে সবচেয়ে সহিংস আর পতনের শক্তি।
আর আমরা এখানে শুধু ইহুদি ধর্ম বা ইসলাম নিয়ে কথা বলছি না, আমরা কথা বলছি সারা বিশ্বের সমস্ত ধর্ম নিয়েই, যেগুলো একসাথে অনুসৃত হয়। যখন এই ধর্মগুলো বিকৃত হয়ে যায়, তখন এরা মানবজাতির জন্য সবচেয়ে ভয়ানক জিনিসে পরিণত হতে পারে। আর তখন বুদ্ধিমান মানুষরা মনে করেন ধর্মকে পুরোপুরি ত্যাগ করাই ভালো। তারা বলে আমাদের ধর্মের সঙ্গে কোনো সম্পর্ক নেই,
আমরা অধর্মীয় বা নাস্তিক অথবা অজ্ঞেয়বাদী।
ধর্ম নামের এই আদিম ঐতিহাসিক বিষয়ে আমাদের কোনো আগ্রহ নেই। তারা বলে ধর্ম হচ্ছে অতীতের বিষয়, ধর্ম এক মধ্যযুগীয় ঘটনা, আর আধুনিকতার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক থাকা উচিত নয়। আর কেউই বুঝতে পারে তারা কোথা থেকে এমন কথা বলছে।
তারা দেখেছে ধর্মের সবচেয়ে পচা দিক। তাই বোঝা যায় কেন তারা এসব থেকে দূরে থাকতে চায়।
তুমি বুঝছো তো?
এখন ইসরায়েল বলছে, যতক্ষণ না ইরানের ধর্মীয় নেতা খামেনি পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করতে রাজি হন,
তাকে শারীরিকভাবে সরিয়ে ফেলা হবে। তুমি এর মানে বুঝছ?
আমরা রাষ্ট্রপতিকে মেরে ফেলব যেন সে পুরো দেশকে আটকে রাখতে পারছে।
পারমাণবিক প্রযুক্তি এবং বিভাজনযোগ্য উপাদান আজ এগুলো তুলনামূলকভাবে সহজলভ্য। খেলোয়াড় তো অনেক আছে যারা নির্দিষ্ট মূল্যে পারমাণবিক গোপন তথ্য ও উপাদান বিক্রি করতে প্রস্তুত।
তোমার কাছে পাকিস্তান আছে, তোমার কাছে উত্তর কোরিয়া আছে, এমনকি চীনও আছে।
এই সবাই সেই মানুষ যারা সাহায্য করতে পারে ইরানের নিউক্লিয়ারাইজেশনে।
শীঘ্রই ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকবে। আর ইসরায়েলের কাছে তো আগে থেকেই ৮০ থেকে ৯০টি পারমাণবিক অস্ত্র আছে। এবং এই দুই দেশ একে অপরের থেকে খুব একটা দূরে নয়। তুমি জানো কি আসতে চলেছে। Thank you so much, religion. একইভাবে ভারত পাকিস্তান সংঘাত। আপনি সত্যিই মনে করেন এটা কাশ্মীর বা অন্য কোনো ইস্যু সম্পর্কে? না। আসুন তথ্যটাকে স্বীকার করি। এটা হিন্দু মুসলিম ব্যাপার।
পাকিস্তান নিজেকে দেখে উপমহাদেশের মুসলিম ঐতিহ্যের উত্তরসূরি হিসেবে, আরেকটি অসম্পূর্ণ মুসলিম এজেন্ডার বাহক হিসেবে।
এখন এই নিয়ে বিতর্ক হতে পারে যে আদৌ মুসলিম এজেন্ডা বলে কিছু ছিল কিনা, কিন্তু অন্তত পাকিস্তানি জেনারেলদের তো তা মনে হয়।
তারা বলে, আমরা আছি এই অসম্পূর্ণ এজেন্ডাটাকে সম্পন্ন করার জন্য।
তাদের অস্ত্রগুলো দেখো, সবগুলোর নামই রাখা হয়েছে আক্রমণকারীদের নামে। গৌরী, গজনভি।
তুমি কি এতে বুঝতে পারো না তাদের মানসিক অবস্থা?
তারা কোন অভ্যন্তরীণ পরিবেশে কাজ করছে। কেউ একজন তাদের জিজ্ঞেস করেছিল, তোমরা এটা কেন করলে? তাদের বলা হয়েছিল, তোমরা তোমাদের ক্ষেপণাস্ত্রের নাম গৌরী রেখেছ। তারা বলেছিল, এটা করেছি কারণ ভারত তার ক্ষেপণাস্ত্রের নাম পৃথ্বী রেখেছে। তারা ভেবেছিল পৃথিবী মানে পৃথিবীরাজ চৌহান। তাই যদি তোমরা একে পৃথিবী বলতে পারো, তাহলে আমরা একে গৌরী বলবো।
এই ধরনের টানেল ভিশন।
ভেবো না যে পৃথিবী মানেই পৃথিবীরাজ চৌহান হতে হবে।
আবারও ধর্মীয় প্রসঙ্গ। আমি এটা বলছি না যে সব সংঘাতই ধর্মীয়, কিন্তু ধর্ম যখনই কোনো সংঘাত হয়, এটা একটি মুখ্য কারণ হয়ে দাঁড়ায়।
হোক সেটা দেশের ভেতরে দাঙ্গা বা দেশগুলোর মধ্যে যুদ্ধ,
এটা একটা বড় ব্যাপার।
আমার ধর্ম।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ তো হয়েছিল জাতিগত ভিত্তিতে। আমার জাতি তোমার জাতির চেয়ে শ্রেষ্ঠ,
যা আবারও ধর্মের সঙ্গে সম্পর্কযুক্ত। জাতি। তুমি এটা বুঝছ। অশুদ্ধ ধর্মকে পালন করার থেকে ধর্ম ত্যাগ করাই ভালো। কিন্তু ধর্ম বাদ দেওয়া মানে একটি মহৎ উত্থানশীল শক্তি বাদ দেওয়া,
একটি বিশাল সম্ভাবনা, এক মহান ক্ষমতা যা মানবজাতিকে সহায়তা করতে পারত, সেইটি পরিত্যক্ত হয়েছে। ধর্ম ত্যাগ করার সমস্যাটা এখানেই।
এই কারণেই তোমার গীতা মিশন এত গুরুত্বপূর্ণ।
কারণ যদি ধর্ম পরিশুদ্ধ না হয়, তাহলে তা বা তো আরও দূষিত হবে, বা তা বাদ দেওয়া হবে। আর এই দুটি ঘটনা ঘটছে। মানুষ বা তো সম্পূর্ণরূপে ধর্ম বাদ দিচ্ছে,
না হয় তারা ঢুকে পড়ছে একটি পুরোপুরি বিকৃত ধর্মের ফাঁদে। তুমি কি ভারতে এই জিনিসটা ঘটতে দেখছ না? যারা সহজ সরল, তারা ঢুকে যাচ্ছে দূষিত ধর্মের ভিতরে।
আর যারা একটু বুদ্ধিমান, তারা বলছে আমাদের ধর্মের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ধর্মকে একপাশে সরিয়ে রাখো।
এখন এই দুটো অসম্পূর্ণ বিকল্প। প্রথমটি হল একটি সরাসরি, এটা এক জঘন্য বিকল্প। আর দ্বিতীয় বিকল্পটিও অপর্যাপ্ত। সবচেয়ে ভালো বিকল্প সবসময়ই এটা যে ধর্মকে থাকুক তার বিশুদ্ধ রূপে।
বিশুদ্ধ রূপে ধর্ম একটা অপরূপ জিনিস।
সেই ধর্ম যুদ্ধের জন্ম দেয় না।
তুমি বুঝতে পারছ তো?
একজন হয়ে যায় পশুর মতো। একজনের জীবনে যেন অন্যের গলা কেটে ফেলা ছাড়া যেন শ্রেষ্ঠতর কিছু নেই। অন্যদিকে আছে এক ধরনের যুক্তিবোধ সম্পন্ন জন্তু।
তাই সে চায় অন্যের গলা কাটাটাকে ন্যায্য প্রমাণ করতে। একজন বলে, জানো, এটা আমি করছি আমার ধর্ম রক্ষার্থে।
আসল কথা হল, তুমি ধর্মের অপব্যবহার করছ।
তুমি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য ধর্মের অপব্যবহার করছ। তুমি খুবই
আমার গাড়ি তোমার গাড়ির চেয়ে ভালো।
আমার যুক্তি তোমার যুক্তির চেয়ে ভালো। আর আমার ঈশ্বর তোমার ঈশ্বরের চেয়ে শ্রেষ্ঠ। আমার ঈশ্বর শ্রেষ্ঠ, কারণ তিনি আমার ঈশ্বর। আর আমি তোমার ঈশ্বরকে ঘৃণা করব, কারণ তিনি তোমার ঈশ্বর।